এই এসএস এর আখমাড়াই মেশিনটা আপনার কেন সংগ্রহ করবেন? যারা অল্প টাকা ইনভেস্টে ভালো মানে ব্যবসা করতে আসে তাদের জন্য এই মেশিনটি সংগ্রহ করলে প্রতিদিন 2 থেকে 4 হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন এলাকা ভেদে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি এসএস আখমাড়াই মেশিন। স্ক্রিনে যে আখমাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি বা 12 ইঞ্চি, সম্পূর্ণ এসএস এর আখমাড়াই মেশিন। এই মেশিনটির ওজন সর্বনিম্ন 63 কেজি পেয়ে যাবেন। আপনারা চাইলে কুরিয়ারে ওজন করে দেখে শুনে তারপরে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি হেভি কোয়ালিটির আখ মারা মেশিন। কারণ এই যে আখের থেকে রসটি বের করেন, যার ফলে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন নন ব্র্যান্ডের মেশিন কিনে আপনারা কিন্তু প্রতারিত হচ্ছেন। এই সমস্যা সমাধানের লক্ষ্যে Darsana_Engineering আপনাদের দেখাতে চলেছে। এই যে রুলারটি দেখতে পাচ্ছেন দুইটি, এটি কিন্তু সম্পূর্ণ এসএস এর, যার ফলে দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়াই আপনারা এই আখ থেকে আখের রস মারা করতে পারেন খুব সহজেই। কারণ এই রুলারটি সম্পূর্ণ এসএস, 3 ইঞ্চি মোটা এবং 12 ইঞ্চি লম্বা। 5 বছরের গ্যারান্টি সহ কোনোভাবেই জং ধরবে না। এই এসএস এর আখমার মেশিনটা আপনার কেন সংগ্রহ করবেন? যারা অল্প টাকা ইনভেস্টে ভালো মানে ব্যবসা করতে আসে তাদের জন্য এই মেশিনটি। এই মেশিনটি সংগ্রহ করলে প্রতিদিন 2 থেকে 4 হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন এলাকা ভেদে। কারণ এক গ্লাস রস সারা বাংলাদেশে সর্বনিম্ন 20 টাকা এবং সর্বোচ্চ 50 টাকাতে বিক্রি হচ্ছে। আমরা এই আখমাড়াই মেশিন সহ দেশি বিদেশি সকল প্রকার কৃষি মেশিন, মেশিনের পার্টস বিক্রি করে থাকি। আপনারা আমাদের পাশে দেখতে পাচ্ছেন ডিজিটাল আখ মাড়াই মেশিন। ডিজিটাল কারণ এটি কিন্তু সম্পূর্ণ চায়না। সম্মানিত দর্শক, চলুন দেখে আসি এর ভিতরে কি আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই একটি মেশিন, অটোমেটিক আখ মারা মেশিন, সাথে আপনার রয়েছে ফিল্টার। রসটা খুব পরিষ্কারভাবে আসার জন্য একটি ফিল্টার রয়েছে। এছাড়া এর সাথে এটা ম্যানুয়াল ভাবে কিন্তু চালাতে পারবেন হাত দিয়ে ঘুরিয়ে। এছাড়া আপনারা কিন্তু পাখি ঘরে সেট করতে পারবেন এই মেশিনটি। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। আর যারা ভাবছেন সরাসরি আসবেন আমাদের লোকেশনে, চুয়াডাঙ্গা জেলার Darsana, Darsana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে Darsana চুয়াডাঙ্গা। আপনারা চাইলে খুব সহজেই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে ডেলিভারি পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এইরকম কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া এই মেশিনগুলো বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।